নমস্কার, আপনারা দেখছেন Egiye Bangla ডিজিটাল প্ল্যাটফর্মের সরাসরি সম্প্রচার। আমি সহেলি চক্রবর্তী রয়েছি এই মুহূর্তে আপনাদের সঙ্গে এবং আমি রয়েছি বারাসাতের কলোনি মোড়ে। আপনারা দেখতেই পাচ্ছেন যে বৃহন্নলাদের সুবিশাল মিছিল বারাসাতের চাপাটালি মোড় থেকে রওনা হয়েছে এবং সেই মিছিল কিন্তু এই মুহূর্তে বারাসাতের কলোনি মোড়ে এসে রয়েছে এবং কলোনি মোড় কলোনি মোড়ে এই মুহূর্তে দাঁড়িয়ে তারা একজোট হয়ে প্রতিবাদ দেখাচ্ছে এবং তাদের একটাই দাবি, we want justice. অর্থাৎ আমরা বিভিন্ন রকমের প্রতিবাদ মিছিল দেখেছি, কিন্তু এই প্রতিবাদ যেন একেবারেই অন্যরকম। সমাজের বিভিন্ন স্তরের মানুষ যারা নিজেদের মতো করে প্রতিবাদ করেছেন, প্রতিবাদে সামিল হয়েছেন। কখনো বুদ্ধিজীবীদের রাস্তায় দেখেছি, কখনো চিকিৎসক, কখনো আইন, কখনো ছাত্ররা, কখনো মহিলারা একজোট হয়ে রাস্তায় নেমেছেন। কিন্তু সমাজের বৃহন্নলা, যাদেরকে নিয়ে সব থেকে বেশি বিতর্ক হয়, যাদেরকে নিয়ে সব থেকে বেশি মানুষ বক্র দৃষ্টিতে দেখেন, তাদের এই ধরনের কিন্তু বিচার চেয়ে প্রতিবাদ মিছিল নিঃসন্দেহে বলা যেতে পারে যে অভিনব এক প্রতিবাদ মিছিল। এই মুহূর্তে আমার সহকর্মী অঙ্কিত মুখার্জি রয়েছে আমার সঙ্গে এবং দেখাই যাচ্ছে যে ভারতের জাতীয় পতাকা নিয়ে তারা মিছিলে সামিল হয়েছেন এবং এই মিছিল কিন্তু বারাসাতের চাপাটালি মোড় থেকে শুরু হয়েছে এবং মিছিল এই মুহূর্তে বারাসাতের কলোনির মোড়ে এসে রয়েছে।
এটা কেমন বিচার যে মা বোনেদের এই দেশে কোনো স্বাধীন নেই, কেমন বিচার?
কলোনির মোড়ে এসে
এই দেশে মা বোনেদের কোনো বিচার যদি না পায়, আরজি কর মানবো না, মানছি না, আরজি কর মানবো না, মানছি না।
অর্থাৎ আপনারা দেখতেই পাচ্ছেন সবাই কিন্তু এখানে এই মুহূর্তে দাঁড়িয়ে তারা মিছিল করছেন এবং তাদের দাবি কিন্তু জাস্টিস ফর আরজিকর, তারা আরজিকর কাণ্ডের বিচার চাইছেন। আমার সহকর্মী অঙ্কিত মুখার্জি সেই ছবি তুলে ধরছে সরাসরি আপনাদের সামনে এবং আমি দেখানোর চেষ্টা করব সেই মিছিল। মিছিলে বেরিয়েছেন, কি বলতে চাইবেন?
অবশ্যই বলতে চাইবো একটা ভালো বিচার অবশ্যই দরকার, যা এখন হয়ে উঠেছে, যা এখন পরিবেশ হয়ে রয়েছে, এটা একটা বিচার অবশ্যই দরকার। নইলে এরকম ভাবে তো থাকা যায় না, না একটা মেয়ে এরকম ভাবে চলে গেল, অবশ্যই এরকম একটা বিচার অবশ্যই আমাদের দরকার।
ভারতের জাতীয় পতাকা হাতে কিন্তু তারা এই মুহূর্তে মিছিলে সামিল হয়েছেন এবং বারাসাতের কলোনি মোড় জুড়ে কিন্তু এই মুহূর্তে মিছিল চলছে। আমি দেখানোর চেষ্টা করব।
ব্যানারটা দেখা রে, ব্যানারটা সবাই দেখে দিচ্ছিস কেন?
এই মুহূর্তে কিন্তু রয়েছে বারাসাতের কলোনি মোড়ে। কি বলতে চাইবেন এই মিছিল থেকে, কি কি বলতে চাইবেন, কি বলবেন যে মিছিল আপনারা করছেন বারাসাতের চাপাটালি মোড় থেকে, এই সুবিশাল মিছিলে কলোনি মোড়ে আপনাদের দাবি, আপনারা তুলছেন, জাস্টিস চাইছেন।
আপনারা সবাই জানেন আরজি কলেজে ঘটনা ঘটেছে আমাদেরই ঘরের মেয়ের সঙ্গে। আমরা তো যখন আমরা মানুষের দরজায় দরজায় যাই, মানুষের নবজাতককে কোলে নিই, তাদেরকে দীর্ঘ আয়ুর কামনা করি। আজকে এমন দীর্ঘ আয়ুর কামনা করে এলাম যে মেয়েটা এইভাবে চলে যেতে হলো, এইভাবে কেন গেল? আমরা তো এই এই দীর্ঘায়ু আশীর্বাদ করে আসি না।
আপনাদের আশীর্বাদকে পাথেয় করেই একটি শিশু তার জীবনে প্রবেশ করে, সেই সদ্যজাতকে নিয়ে আপনারা আশীর্বাদ করেন, ভগবানের থেকে আশীর্বাদ চান, দোয়া চান, এবং সব ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আপনাদেরকে সেই শিশুটিকে আপনাদের কোলে তুলে দেয় আপনাদের আশীর্বাদের জন্য। সেখানে যখন এই ধরনের ঘটনা ঘটছে, চিকিৎসক যারা সমাজের মানুষের সেবা করছে তাদের সঙ্গে আপনারা, তাদের যারা নিকৃষ্ট এই ধরনের কাজ করছে তাদের বিরুদ্ধে আপনারা প্রতিবাদ করছেন। কি বলতে চাইবেন, আমরা কোন সমাজে বাস করছি?
সত্যিই কথা আশ্চর্যজনক, যেখানে একটা হসপিটালে একটা মেয়ে সেফ নেই, তার বাড়িতে কি করে সেফ থাকবে? ওইখানে এত
বাংলার এক একটা মেয়ে আমাদের মা বোন, এইটা প্রমাণ। এইটা বাংলার এক একটা মেয়ে আমাদের মা বোন, ওইটা চাই জাস্টিস, আর কিচ্ছু না। জাস্টিসটা কিসের?
কোনো ক্ষমা নেই।
আপনি আপনি কিসের জন্য অপেক্ষা, কিসের জন্য, কিসের জন্য ওয়েট? কি কি দাঁড়াবে সবার হাতে লাস্টে? জাস্টিস চাই, জাস্টিস, আর কিছু না। আমরা কোনোদিন নামি না, কোনো বিষয় নামি না, কিন্তু কাউকে যে আশীর্বাদ করে এসেছিলাম তার মাথার কোল খালি হলো। এই মুখ নিয়ে কোথায় যাব? এই বাংলা ছেড়ে কোথায় যাব? জবাব দাও।
নাগাল্যান্ডে যে প্রিয়াঙ্কা,
মা বোনের সম্মান বড় সম্মান মা, মা বোনের সম্মান বড় সম্মান মা। মা গো, আমরা একটা জন্ম দিতে পারলাম না, একটা পেটে রাখতে পারলাম না মা।
আজকে আমার একটা বোনের সঙ্গে হয়েছে, কালকে আর এক বোনের সঙ্গে হবে না, এর কোনো মানে আছে?
মা বোনের সম্মান বড় সম্মান মা।
আজকে আমার এক বোনের সঙ্গে হয়েছে, কালকে আর এক বোনের সঙ্গে হবে না, এর কোনো মানে আছে? আমরা এর বিচার চাই।
আজকে আজকে ডাক্তারও সেফ নেই, আজকে একটা ডাক্তার হয় ডাক্তারের ওখানে সেফ নেই, তাহলে বাইরে মানুষরা কি করে সেফ থাকবে?
তাহলে তো
এটা আমরা বিচার চাই, এটা আমরা বিচার চাই।
আমরা এর বিচার চাই। কালকে আমার আর এক বোনের সঙ্গে হবে না, এর কোনো আছে?
মা বোনের সম্মান বড় সম্মান।
হ্যাঁ, নাগাল্যান্ডে যে প্রিয়াঙ্কা রেড্ডিকে যে রেপ করা হয়েছিল, ওখানকার প্রশাসন চার দিনের মতো ওদেরকে এনকাউন্টার করা হয়েছিল। আমাদের ওয়েস্ট বেঙ্গলে কেন প্রশাসন এখনো পর্যন্ত জাস্টিস করছে না? তার জন্য আমাদের বিচার চাই, বিচার চাই।
বসে আছে।
আমরা খুবই খুবই কষ্ট আমাদের লাগছে কি আজকে যে মেয়েটার উপরে যেটা ঘটেছে, আমরা এর জন্য ভীষণ আমরা দুঃখিত,
আপনারা চোখের জলে কার্যত মিছিল করছেন, সকলেই প্রায় কাঁদছে।
হ্যাঁ,
আমাদের খুবই দুঃখ লাগছে। কেন আজকে যে যেটা হয়েছে, আজকে আজকে হয়েছে, কালকে আমাদের।
আমরা এর বিচার চাই।
সুস্থ বিচার চাই। আজকে আমাদেরও মা বোন হতে পারতো, আমরা এর সুস্থ বিচার চাই, এটাই আমাদের কথা রয়ে গেল। প্রত্যেকের কাছে আমাদের রিকোয়েস্ট, আমাদের ভাই মা বোন, আমাদের মমতা ব্যানার্জি, ওনার কাছে আমাদের রিকোয়েস্ট আছে, এটা নিয়ে আপনি আপনি এটা নিয়ে ভাবেন দিদি, আপনাকে বলছি এটা নিয়ে আপনি ভাবেন, না হলে এইভাবে মানুষ জায়গা জায়গা আন্দোলন করবে, জায়গা জায়গা মিছিল হবে দিদি, এটা আপনাকে বলতে চাই আমরা প্রত্যেকে।
তিলোত্তমানি হয়নি, এই নিয়ে কত তিলোত্তমার জীবন গেছে। এটা নিয়ে তো আমাদের একটা তিলোত্তমা জীবন যায়নি, কত তিলোত্তমা গেছে, কত তিলোত্তমা রক্ত গেছে, এটা একটা তিলোত্তমা রক্ত যায়নি। সেই দেশ করছে কি? সেই দেশে ধিক্কার, একটা তিলোত্তমা রক্ত যায়নি, কত জায়গায় তিলোত্তমা রক্ত গেছে। তোমরা গদিতে বসে করছো কি? যার বিচার এখনো পাইনি, একটা রেপের বিচার এখনো পাওয়া যায়নি, গদি তোমরা করছো কি? করছো কি?
দর্শকারীদের কি কোনো ক্ষমা নেই?
পাঁচ বছর পাঁচ বছর আগে কামদুনিতে একটা রেপ হয়েছিল, তার জন্য পাঁচ দিনের মধ্যে পাঁচ দিনের মধ্যে তার সেই খুনিদের ধর্ষণের জন্য তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল।
দর্শকারীদের কোনো শাস্তি নেই।
আর এই দশ দিন এগারো দিন হয়ে গেল তিলোত্তমা যে ধর্ষণ হয়েছে, এর বিচার চাই।
আমার বোনটা চলে গেলে কোনো বিচার নেই, কোনো বিচার
এতদিন হয়ে গেল, এর বিচার কেন হচ্ছে না? আমি বিচার চাই, বিচার চাই।
ধনঞ্জয় যদি ধনঞ্জয় যদি বাংলার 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 একটা পুরুষ হয়ে যদি তার সাথে যদি এরকম করা হয়ে থাকে, তাহলে এদের সাথে কেন না? ও ও যদি মানুষ হয়ে থাকে, যদি একটা পুরুষ হয়ে থাকে, তাহলে এও তো পুরুষ। হ্যাঁ, আজকে পুরুষের বিরুদ্ধে আমরা নেমেছি, আজকে পুরুষের বিরুদ্ধে আমরা নেমেছি কেন? এক পুরুষের কাছে এখন মহিলারা সেফ নেই, নেই, সেফ নেই।
একটা মেয়ে সরকারি
আজকে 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 আমার বোনকে আমার বোনকে অন্য ছেলে যদি টন্টিটকারি করে, তাহলে অন্যর বোনকে অন্য কেউ টন্টিটকারি করে।
আমরা সবাই প্রতিবাদে সামিল, তারা কাঁদছেন, তারা প্রতিবাদ করছেন। আমার প্রশ্ন করার কার্যত কোনো ভাষা নেই যে আমি কি প্রশ্ন করবো তাদের, কিন্তু তাদের একটাই স্বর, তাদের একটাই বক্তব্য যে তারা বিচার চাইছেন, তারা শুধু বিচারটুকুনি চাইছেন। প্রথম থেকে শেষ পর্যন্ত তাদের একটাই দাবি যে তারা বিচার চাইছেন। না তারা কোনো রাজনৈতিক দলের হয়ে কথা বলছেন, না তারা কোনো কোনো ব্যক্তিগত কারোর পক্ষ নিয়ে কথা বলছেন। তাদের শুধু একটাই দাবি, একটাই তাদের বক্তব্য যে তারা বিচার চাইছেন। যেভাবে আরজিকর কাণ্ডের নির্যাতিতা কষ্ট পেয়েছে, তার মৃত্যু হয়েছে, এদিন তার প্রতিবাদ জানিয়েই তারা বারাসাতের কলোনি মোড়ে দাঁড়িয়ে তারা বিচার চাইছেন। তবে আবারও বলবো যে এই ধরনের প্রতিবাদ কিন্তু নিঃসন্দেহে অন্যরকম প্রতিবাদ এবং অভিনব প্রতিবাদ। এর আগে এইরকম ধরনের প্রতিবাদের সাক্ষী Barasat কেন, গোটা রাজ্যের কোনো মানুষ কিন্তু আমরা দেখিনি।
তোমার আমার চিৎকার, তোমার আমার চিৎকার, তোমার চিৎকার, ভাই বোনেদের চিৎকার।
We want justice. We want justice. We want justice. We want justice. We want justice.
আপনাদের মিছিল কত আপনাদের মিছিল কত দূর হবে?
আমাদের মিছিলটা চাপাটালি কাছারি মাঠ থেকে হালাবারতলা অব্দি আমরা যাব। আমরা প্রত্যেকে আমরা হেলাবারতলা অব্দি যাব। বৃষ্টির জন্য অনেকে আমরা আসতে পারিনি, হ্যাঁ, তারপরে আমরা এই মিছিলটা আমরা বের করেছি।
বিচার না হলে কি আগামী দিন
বিচার না হলে আমরা প্রত্যেকে আমরা হচ্ছে এইভাবে আন্দোলন করব। আমরা আগামী দিন আবার বেরোবো। আগামী দিন আমরা আবার
ধর্ষকের শাস্তি চাই, শাস্তি চাই। সমস্ত বৃহন্নলাদের একটাই দাবি, ধর্ষকের শাস্তি চাই, শাস্তি চাই।
রিপোর্ট, Egiye Bangla.